আঁকা বাঁকা মেঠো পথের পাশ দিয়ে আজকে চলে যাচ্ছি আমি আমার বাড়ি ছেড়ে। ভীষণ রাগ করেছি, ফিরবই না। বিয়ে হয়ে গেলে মেয়েরা সত্যি পর হয়ে যায়, কি সত্যি না? আসলে কিছুই না, আমি এতক্ষণ নিজের মন গড়া কিছু কথা বললাম। সত্যি কথা বলতে আজ খুব ভোরে ঘুম থেকে উঠে আমি আর আমার বাবা খেজুরের রস আনতে যাচ্ছি। আর এটা আমাদের বাড়ি থেকে প্রায় 20-30 মিনিট হাঁটতে হয়, তারপর পাওয়া যায়। তো যাওয়ার পথে এত সুন্দর মাঠ, মাঠের পর মাঠ, শুধু ফসলের ক্ষেত, দেখে আমার এত ভালো লাগতেছিল বলার মতো না। এ দেখো কত সুন্দর গম, এই গমগুলা কিন্তু অনেক বড় হবে। আর আমি ভাবলাম তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি তো ভেবেছিলাম ফোনটা আজকে আনবই না, ভাগ্যিস এনেছিলাম, না আনলে তো তোমাদের এই দৃশ্যগুলো দেখাতেই পারতাম না। এখানে কিন্তু ছিল অনেক রকম ফসল। যে সিমগুলা কিনতে পাওয়া যায় বাজারে, ওই সিম গাছ দেখছো কত সুন্দর। এছাড়াও ছিল ধনিয়া গাছ একদম প্রথম ভিডিওতে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু দেখো রসের কাছে চলে এসেছি। আর এই রসটা এখন আমাদের পেরে দিবে। আমি বলেছিলাম একটু দেরি করে নামাতে, যাতে আমি আসতে পারি, তারপর ভিডিওটা করব। তো রস নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। কথা হবে না, এখন শুধু রস খাওয়া হবে, তারপর যা থাকবে তাই দিয়ে পিঠা তৈরি করবে। আর আমার মা পিঠা বানানো শুরু করে দিয়েছে। আর আজকে আমি তোমাদেরকে চিতই পিঠা বানানোর সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তোমরা যদি এভাবে পিঠা বানাও, পিঠাগুলো এমনিতেই ফুলবে, এর ভিতর কিছু মিশাতে হবে না। আর তাই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মায়ের হাতে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হয়, আর আমার হাতে আমি এই পর্যন্ত কোনোদিন বানাইনি, তাই বলতে পারবো না কেমন হয়। তোমাদের হাতে কেমন হয় অবশ্যই জানাবে। আর এখানে কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করতেছে, জলটা বেশি গরমও হওয়া যাবে না, আবার ঠান্ডাও হওয়া যাবে না। ভিতরে কিন্তু একটু লবণ দিয়ে নিয়েছে। আর খেজুরের রসের পিঠা বানানোটা কিন্তু এর আগের ভিডিওতে আছে একটা। আবারও আজকে আমরা চলে গিয়েছিলাম আনতে, কারণ কিছুদিন পর তো আর পাওয়া যাবে না। আর খেজুর থেকে কিন্তু আমরা নিজেরাই ঝোলা গুড় তৈরি করি, মানে রসটা নিজেরা নিয়ে এসে তারপর জাল দিয়ে তৈরি করি। কারণ বাইরে থেকে কিনতে গেলে অনেক সময় দেখা যায় ওরা কেমিক্যাল মিশিয়ে দিয়ে, মানে সেই গুড়টা ভালো হয় না, স্বাদটাও ভালো লাগে না খেতে। আর এই জন্যে আমরা নিজেরাই বাড়িতে নিয়ে এসে অনেক সময় ধরে জাল দিয়ে তারপর বানাই। আর এটা বানাতে কিন্তু আমার কাছে অনেক মজা লাগে, তবে ধৈর্যের ব্যাপার, ধৈর্য না হলে কিন্তু কিছুই সম্ভব না। অল্প অল্প করে জল দিয়ে তারপরে পিঠা তৈরির গোলা তৈরি করতে হবে। আর এটা কিন্তু খুবই আস্তে ধীরে সুস্থে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু তোমার পিঠাটা একদম ভালো হবে না। আমার মা দেখেছো কত সময় ধরে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে ছেনে তারপর এটা তৈরি করতেছে। আর তোমরা যদি এভাবে তৈরি করো তাহলে আমার বিশ্বাস তোমাদের পিঠাগুলো অনেক মজা হবে। এই পিঠাগুলো বানানো দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। দেখো কত সুন্দর করে একটু একটু করে দিচ্ছে, তারপর একটা ঢাকনি দিয়ে ঢেকে দিবে, মানে পিঠার সরা যাকে বলে। ঝোলা গুড় দিয়ে চিতই পিঠা খেতে কিন্তু খুব মজা লাগে আমার, মাংস পিঠার থেকেও অনেক বেশি মজা লাগে। আমি যেহেতু মিষ্টি পছন্দ করি তাই তো আমার একটু বেশিই ভালো লাগে। দেখো পিঠা কিন্তু দেয়া হয়ে গেছে, মানে পিঠার গোলাটা দেয়া হয়ে গেছে। তো ঢেকে দিলেই কিছু সময় পরে এই ঢাকনাটা খুলে দিতে হবে। আর তার আগেই কাপড়টা চারপাশে পেঁচিয়ে দিচ্ছে যাতে ভিতরে কোনো বাতাস না ঢোকে, পিঠার একটা ফ্লেভার চলে এসেছে। তো দেখো পিঠাগুলো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে।